It's GNTV now.
Bangladesh বনাম শ্রীলঙ্কা ম্যাচগুলোর চূড়ান্ত সময়সূচি। নিউজিল্যান্ড সফর শেষে দেশে ফিরে ভারত সফর করবে বাংলাদেশ। ফেব্রুয়ারিতে ভারতে একটি টেস্ট খেলার পরপরই মার্চে শ্রীলঙ্কায় উড়াল দিবে টাইগাররা। শ্রীলঙ্কায় দুটি টেস্ট ও টি-20 এবং তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ। দুই সফরের জন্য রোববার 30 সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রথমে টেস্ট ম্যাচ দিয়ে খেলা শুরু হবে মার্চে 7 তারিখে। এখন দেখে নিন বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচগুলোর চূড়ান্ত সফরসূচি। ফরম্যাট, তারিখ, ভেন্যু। মার্চে গল প্রথম টেস্ট, দ্বিতীয় টেস্ট 15 থেকে 19 মার্চ পর্যন্ত পি সারা ওভাল। প্রথম ওয়ানডে 25শে মার্চ হাম্বানতোতা, দ্বিতীয় ওয়ানডে 29শে মার্চ ডাম্বুলা, তৃতীয় ওয়ানডে 1 এপ্রিল ডাম্বুলা, প্রথম টি-20 5 এপ্রিল কলম্বো, দ্বিতীয় টি-20 8 এপ্রিল কলম্বো।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।